আজকের আকাশে এমন এক সংযোগ তৈরি হয়েছে যা শুক্রবারকে করে তুলতে পারে আপনার ভাগ্যের সবচেয়ে বড় মোড়। কারো জীবনে প্রেম ফিরে আসবে, কারো হাতে আসতে পারে হঠাৎ টাকা, আবার কারো জীবনে খুলে যাবে নতুন সাফল্যের দরজা। তেসরা অক্টোবর শুক্রবারেরই বিশেষ দিনে কোন রাশির ভাগ্যে লুকিয়ে আছে লটারি আর সুখবর, তা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মেষ রাশি, আজকের শুক্রবার আপনার জন্য নিয়ে আসতে চলেছে একেবারে অদ্ভুত সব সম্ভাবনা। সকাল থেকেই আপনার মন থাকবে চনমনে, মনে হবে নতুন করে কিছু শুরু করার সঠিক সময় এসেছে। অফিসে যারা কাজ করেন তাদের জন্য আজকের দিনটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনার দায়িত্ববোধ আর দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বস বা সিনিয়রদের নজরে আসবে। যে কোনো মিটিং বা আলোচনায় আপনি আজ খুব আত্মবিশ্বাসের সঙ্গে কথা বলবেন, আর তার ফলে আপনি পেতে পারেন বড় কোনো দায়িত্ব অথবা পদোন্নতির ইঙ্গিত। যারা ব্যবসা করেন তাদের জন্য শুক্রবারটা টাকা পয়সার ক্ষেত্রে বিশেষ শুভ। নতুন কোনো প্রজেক্ট বা ডিল শুরু করলে সেটা ভবিষ্যতে ভালো ফল দেবে। এমনকি দীর্ঘদিন আটকে থাকা অর্থ আজ হাতে আসতে পারে। পরিবারের দিকে তাকালে দেখা যাচ্ছে আজকের দিনটি একেবারেই শান্তিপূর্ণ কাটবে না, কারণ ছোটখাটো ঝগড়া বা ভুল বোঝাবুঝি হতে পারে। বিশেষ করে ভাই বোন বা ঘনিষ্ঠ বন্ধুর সঙ্গে কোনো মতবিরোধ দেখা দিতে পারে। তাই আবেগে না গিয়ে ঠান্ডা মাথায় কথা বলা দরকার। প্রেমের জীবনে মেষ রাশির জাতকদের জন্য আজকের দিন বেশ উজ্জ্বল। সম্পর্কে আছেন তারা সঙ্গীর কাছ থেকে পাবেন অপ্রত্যাশিত ভালোবাসা আর সাপোর্ট, যা আপনার মনকে আনন্দে ভরিয়ে তুলবে। আবার যারা সিঙ্গল তাদের ক্ষেত্রে হঠাৎ করেই কোনো পুরনো পরিচিত মানুষ নতুন করে আপনার জীবনে প্রবেশ করতে পারে, আর সেটা আপনার প্রেম জীবনে একটা চমক নিয়ে আসতে পারে। আর্থিক ভাগ্যে আজকের দিনটা বেশ উজ্জ্বল। ছোট কোনো ইনকাম সোর্স হঠাৎ খুলে যেতে পারে, আবার কারো হাতে আসতে পারে হঠাৎ লটারি বা পুরস্কারমূলক টাকা। তবে মনে রাখবেন, অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলা খুবই জরুরি, না হলে হাতে আসা অর্থ দ্রুত ফুরিয়ে যেতে পারে। স্বাস্থ্যের দিক দিয়ে আজ আপনাকে একটু সতর্ক থাকতে হবে। অতিরিক্ত চাপ নেওয়া বা রাত জাগার ফলে মাথা ব্যথা বা চোখের সমস্যা হতে পারে। তাই চেষ্টা করুন শরীরকে বিশ্রাম দিতে। হালকা ব্যায়াম বা হাঁটাচলা করলে উপকার পাবেন। মেষ রাশির জন্য আজকের লাকি নাম্বার হল নয় আর শুভ রং লাল, যা আপনাকে বাড়তি এনার্জি আর আত্মবিশ্বাস দেবে। সব মিলিয়ে শুক্রবারটা আপনার জীবনে এক নতুন সূচনা নিয়ে আসতে পারে, যদি আপনি সঠিকভাবে সুযোগকে কাজে লাগান। তাই দিনটিকে ইতিবাচকভাবে গ্রহণ করুন, নিজের প্রচেষ্টা চালিয়ে যান। বৃষ রাশি, তেইশটা অক্টোবর শুক্রবার আপনার জীবনে এক বিশেষ প্রভাব ফেলতে চলেছে। আজকের দিনটি শুরু হবে কিছুটা চিন্তা নিয়ে, তবে দিনের মাঝামাঝি থেকে পরিস্থিতি বদলাতে শুরু করবে। আপনার চারপাশের মানুষ আজ আপনাকে গুরুত্ব দেবে এবং আপনার কথার দাম বাড়বে। প্রেমের ক্ষেত্রে আজ একটি নতুন মোড় আসতে পারে।
যারা সম্পর্কে আছেন তাদের জন্য সঙ্গীর কাছ থেকে বাড়তি সমর্থন এবং ভালোবাসা পাওয়ার সম্ভাবনা প্রবল। আর যারা অবিবাহিত তাদের জীবনে হঠাৎ করে কারো সঙ্গে বিশেষ বন্ধুত্ব সূত্রপাত হতে পারে, যা ভবিষ্যতে প্রেমে পরিণত হতে পারে। পরিবারের পরিবেশ আজ শান্ত এবং আনন্দময় থাকবে। কোনো পুরনো পারিবারিক সমস্যা আজ মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বয়োজ্যেষ্ঠদের কাছ থেকে আশীর্বাদ ও দিক নির্দেশনা পাবেন। ব্যবসার ক্ষেত্রে আজকের দিন শুভ, বিশেষ করে যারা নতুন কোনো পরিকল্পনা শুরু করতে চাইছেন তারা সঠিক সময় পদক্ষেপ নিতে পারবেন। কর্মক্ষেত্রে আপনার দক্ষতা ও পরিশ্রমকে সহকর্মীরা সম্মান করবে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার কাজের প্রশংসা করবে। আর্থিক দিক থেকে আজকের দিন ভালো কাটবে। অপ্রত্যাশিত কোনো অর্থ লাভের সম্ভাবনা আছে। যারা লটারিতে চেষ্টা করেন তাদের জন্য আজকের দিন কিছুটা সৌভাগ্য নিয়ে আসতে পারে। তবে খেয়াল রাখবেন, অতিরিক্ত লোভ করবেন না। বৃষরাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি বন্ধুত্বের ক্ষেত্রে ইতিবাচক হবে। পুরনো কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে অথবা বন্ধুত্ব আরও গভীর হতে পারে। আজকের দিনে মনের মধ্যে যে আত্মবিশ্বাস তৈরি হবে সেটাই আপনাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। তবে শরীরের প্রতি যত্ন নিন, কারণ সামান্য শারীরিক সমস্যা যেমন মাথা ব্যথা বা হজমের অসুবিধা দেখা দিতে পারে। তাই নিয়মিত পানি খান, সময় মতো বিশ্রাম নিন এবং অপ্রয়োজনীয় চাপ এড়িয়ে চলুন। ভ্রমণের পরিকল্পনা থাকলে আজকের দিন তা পূর্ণ হতে পারে এবং সেই ভ্রমণ আপনাকে নতুন অভিজ্ঞতা দেবে। আজকের লাকি নাম্বার ছয় এবং শুভ রং সবুজ, যা আপনার ভাগ্যে ইতিবাচক শক্তি নিয়ে আসবে। বৃষরাশির জন্য আজকের দিনটি বলা যায় স্থিতিশীলতার পাশাপাশি নতুন সম্ভাবনার সূচনা। তাই আজকের প্রতিটি সুযোগকে কাজে লাগান এবং নিজের আত্মবিশ্বাস ধরে রাখুন। আপনার আজকের প্রতিটি পদক্ষেপই আপনাকে ভবিষ্যতের সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। মিথুন রাশি, আজকের দিনটা আপনার জন্য একেবারে আলাদা রকমের শক্তি আর সম্ভাবনা নিয়ে আসতে চলেছে। শুক্রবার হওয়ায় গ্রহের অবস্থান আপনাকে মানসিকভাবে আরও সক্রিয় আর আত্মবিশ্বাসী করে তুলবে। সকালে আপনি কিছুটা দুশ্চিন্তা বা অনিশ্চয়তার মধ্যে দিন শুরু করতে পারেন, কিন্তু ধীরে ধীরে সবকিছু আপনার পক্ষে ঘুরে যাবে। যারা চাকরি করেন তাদের জন্য আজকের দিনটা নতুন সুযোগের ইঙ্গিত বহন করছে। হয়তো আপনার কোনো পুরনো প্রজেক্টের সাফল্য বা বসের কাছ থেকে প্রশংসা পেতে পারেন, যা আপনার কেরিয়ারের পথকে আরও দৃঢ় করবে। ব্যবসায়ীদের জন্য দিনটা বেশ ফলপ্রসূ। নতুন কোনো ডিল বা পুরনো কোনো গ্রাহকের সাথে আবার যোগাযোগ হতে পারে, যা ভবিষ্যতে আপনাকে আর্থিকভাবে শক্তিশালী করবে। টাকা পয়সার দিক দিয়ে আজকের দিনটা ভালো যাবে। হঠাৎ লাভ আসতে পারে কিংবা কোনো পুরনো দেনা ফিরে পেতে পারেন। প্রেমের দিক দিয়ে দিনটা আপনার জন্য অনেকটা আনন্দ আর চমকপূর্ণ হতে পারে। যারা সম্পর্কে আছেন তাদের সঙ্গীর সাথে বোঝাপড়া আরও গভীর হবে। আর যারা সিঙ্গল তারা কারো প্রতি আকর্ষণ অনুভব করতে পারেন, যা ভবিষ্যতে বড় কোনো সম্পর্কের দিকে এগিয়ে যেতে পারে। পারিবারিক জীবনে কিছুটা চাপ থাকতে পারে, বিশেষ করে কোনো ছোটখাটো মতবিরোধ বা পারিবারিক দায়িত্বের কারণে। তবে দিনের শেষে তা সমাধান হবে। বন্ধুদের সঙ্গে কাটানোর সময় আপনাকে নতুন শক্তি আর ইতিবাচকতা এনে দেবে। স্বাস্থ্য নিয়ে তেমন কোনো চিন্তার কারণ নেই, তবে অতিরিক্ত দৌড়ঝাঁপ এড়িয়ে চলুন, কারণ তাহলে মাথা ব্যথা বা ক্লান্তি আসতে পারে। আজকের দিনে লটারির সম্ভাবনাও একেবারে উড়িয়ে দেওয়া যায় না।
ভাগ্য আপনার পাশে রয়েছে, তাই ছোটখাটো টিকিট বা বিনিয়োগ শুভ হতে পারে। পড়াশোনায় মনোযোগ বাড়বে, নতুন কিছু শেখার আগ্রহ তৈরি হবে যা ভবিষ্যতের জন্য আপনাকে এগিয়ে নিয়ে যাবে। ভ্রমণের পরিকল্পনা থাকলে দিনটা ভালো, তবে ছোট ভ্রমণই লাভ হবে বেশি। আজকের জন্য আপনার শুভ সংখ্যা পাঁচ আর শুভ রং সবুজ, যা আপনাকে পজিটিভ এনার্জি দেবে আর সৌভাগ্য নিয়ে আসবে। তাই কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য আজকের বার্তা হচ্ছে, ধৈর্য ধরে এগিয়ে চলো, সাফল্য আসবেই। কর্কট রাশি। কর্কট রাশির জাতকদের জন্য তেসরা অক্টোবর শুক্রবার এক বিশেষ বার্তা নিয়ে আসছে। আজকের দিনটি আপনার আবেগ আর অনুভূতির জগতে বড় প্রভাব ফেলবে। সকালের সময় হয়তো একটু অস্থিরতা আর দুশ্চিন্তার ছায়া থাকবে, কিন্তু দুপুরের পর থেকে আপনার ভাগ্যের চাকা ঘুরতে শুরু করবে। কর্মক্ষেত্রে যারা কাজ করছেন তাদের জন্য আজকের দিনটি নতুন সম্ভাবনা তৈরি করবে। বস বা সিনিয়র কারোর প্রশংসা পাবার যোগ রয়েছে। যারা চাকরির জন্য চেষ্টা করছেন তাদের হাতে আজ ইন্টারভিউ কল বা ভালো কোনো সংবাদ আসতে পারে। ব্যবসায়ীদের জন্য দিনটা মিশ্র। পার্টনারশিপে একটু সতর্ক থাকতে হবে, কারণ কারো কথায় ভরসা করে বড় লেনদেন করলে ক্ষতির সম্ভাবনা আছে। তবে ছোটখাটো লেনদেনে আজ লাভ আসতে পারে। আর্থিক দিক থেকে বললে কর্কট রাশির জন্য শুক্রবার হবে তুলনামূলক স্থিতিশীল। হঠাৎ কোনো পুরনো পাওনা টাকা ফেরত পেতে পারেন। লটারি বা ভাগ্য পরীক্ষা করার জন্য দিনটা ভালো, তবে অযথা বড় টাকা বিনিয়োগ করবেন না। প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে কর্কট রাশির জাতকদের আজ নতুন আশা জাগতে পারে। যাদের সম্পর্কে দূরত্ব তৈরি হয়েছে তারা আজ কাছাকাছি আসতে পারেন। দাম্পত্য জীবনের সঙ্গীর কাছ থেকে ভালোবাসার সমর্থন পাবেন, তবে অযথা রাগ বা অভিমান এড়িয়ে চলুন। সিঙ্গলদের কারো সঙ্গে নতুন পরিচয় হতে পারে, যা ভবিষ্যতে গভীর সম্পর্কের রূপ নিতে পারে। পারিবারিক জীবনে শুক্রবারে মিলেমিশে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। মা বাবার স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকলেও চিকিৎসা ও যত্নে ধীরে ধীরে উন্নতি হবে। বন্ধুদের সঙ্গে কোনো পরিকল্পনা সফল হতে পারে, বিশেষ করে সন্ধ্যের পর বাইরে যাওয়া বা জমায়েতের সম্ভাবনা আছে। শিক্ষা ও পড়াশোনার ক্ষেত্রে কর্কট রাশির ছাত্রছাত্রীরা আজ ভালো খবর পেতে পারে। পরীক্ষার প্রস্তুতি বা গুরুত্বপূর্ণ অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার জন্য দিনটি উপযুক্ত। মানসিক আত্মবিশ্বাস বাড়বে এবং পড়াশোনায় মনোযোগ স্থির থাকবে। ভ্রমণের সম্ভাবনা রয়েছে, তবে প্রয়োজনীয় কাগজপত্র বা জিনিসপত্র সঙ্গে রাখতে ভুলবেন না। স্বাস্থ্যের দিক দিয়ে আজকে গ্যাস্ট্রিক বা হজমজনিত সমস্যা দেখা দিতে পারে, তাই অযথা ঝাল বা তেলে ভাজা খাবার এড়িয়ে চলাই ভালো। রাশিফলের বিশেষ দিক হল, আজকের দিনে কর্কট রাশির হাতে ছোটখাটো টাকা আসার সম্ভাবনা রয়েছে, যা আপনার মনকে খুশি করবে। অফিস, ব্যবসার, ব্যক্তিগত জীবন সবকিছুই আজ আপনাকে ভারসাম্য রাখতে শেখাবে। আজকের শুভ সংখ্যা হল দুই আর শুভ রং সাদা। সারাদিনে চেষ্টা করুন সাদা পোশাক বা কোনো সাদা জিনিস নিজের কাছে রাখতে। এটি আপনার ভাগ্যকে আরও উজ্জ্বল করে তুলবে। মনে রাখবেন, শুক্রবারের এই রাশিফল শুধু একটি দিশা, তবে বাস্তব জীবনে আপনার পরিশ্রম আর মনোযোগই আপনাকে সত্যিকারের সফলতা এনে দেবে। আপনার ভাগ্য আজ হাসছে, শুধু সঠিক পথে এগিয়ে চলার চেষ্টা করুন।
সিংহ রাশি, আজকের দিনটি আপনার জন্য অনেকটা ড্রামাটিকভাবে কেটে যেতে পারে। সকালে ঘুম ভাঙার পর থেকেই আপনার মনে এক ধরনের অস্থিরতা কাজ করতে পারে। মনে হবে যেন কিছু বড় ঘটনা ঘটতে চলেছে। বাস্তবেও তেমন সম্ভাবনা আছে, কারণ গ্রহের অবস্থান আজ সিংহরাশির পক্ষে একদিকে প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচকতা আনবে, অন্যদিকে আর্থিক দিক থেকে কিছু চ্যালেঞ্জ তৈরি করবে। প্রেম জীবনে যারা আছেন তাদের জন্য এই শুক্রবার অনেকটা আলাদা চলেছে। প্রিয় মানুষটির কাছ থেকে অপ্রত্যাশিত কোনো খবর বা প্রস্তাব পেতে পারেন, যা আপনার মনকে আনন্দে ভরিয়ে দেবে। আর যারা অবিবাহিত তাদের জীবনে নতুন কারো প্রবেশের সম্ভাবনা প্রবল। তবে সম্পর্কের ক্ষেত্রে তাড়াহুড়ো না করে ধীরে ধীরে এগোনোই বুদ্ধিমানের কাজ হবে। পারিবারিক ক্ষেত্রে আজ কিছুটা মতের অমিল দেখা দিতে পারে। পরিবারের কোনো সিদ্ধান্তে আপনার মতামতকে হয়তো সেভাবে গুরুত্ব দেওয়া হবে না, আর সেখান থেকেই ক্ষোভও জন্মাতে পারে। কিন্তু মনে রাখবেন, শান্ত থাকাই আজ আপনার জন্য সবচেয়ে বড় শক্তি। আর্থিক দিক দিয়ে বললে আজ হঠাৎ কোনো খরচ এসে আপনাকে সমস্যায় ফেলতে পারে। তবে দিনের শেষে অর্থ ফিরে আসারও সম্ভাবনা আছে, তাই বেশি দুশ্চিন্তা করবেন না। ব্যবসা বা চাকরির ক্ষেত্রে আজ কিছু নতুন পরিকল্পনা হাতে আসতে পারে। যারা চাকরিতে আছেন তারা বসের কাছ থেকে প্রশংসা পেতে পারেন। ব্যবসায়ীদের জন্য দিনটি লাভজনক হতে পারে, বিশেষ করে যদি নতুন কোনো চুক্তি বা ইনভেস্টমেন্ট নিয়ে ভাবেন। ভদ্রত্বের ক্ষেত্রে আজকের দিন ভালো। পুরনো কোনো বন্ধুর সঙ্গে যদি দেখা হয়ে যায়, মন ভালো হয়ে যাবে। ভাগ্যের দিক দিয়ে আজকের দিন মাঝারি হলেও লটারির সম্ভাবনা অস্বীকার করা যায় না। তাই আজ যদি লটারির টিকিট কাটেন তাহলে সামান্য হলেও জেতার সম্ভাবনা আছে। আজকের জন্য আপনার লাকি নাম্বার হবে পাঁচ আর লাকি কালার সোনালি। এই রং আপনার আত্মবিশ্বাসকে আরও বাড়িয়ে তুলবে। সারাদিনে ছোটখাটো চ্যালেঞ্জ আসলেও মনে রাখবেন, গ্রহের অবস্থান আপনার উন্নতির পথে কাজ করছে। নিজের ওপর আস্থা রাখুন আর ইতিবাচক চিন্তা করুন। দিনের শেষে আপনার পরিশ্রম ফল দেবে আর মন ভরে যাবে সাফল্যে আন্নে। তাই আজকের এই রাশিফলকে মনে রেখে নিজের পদক্ষেপ নিন আর বিশ্বাস রাখুন আপনার ভাগ্য শীঘ্রই নতুন দর খুলে দেবে। কন্যা রাশি, ভার্গো কন্যা রাশি, আজকের দিনটি আপনার জন্য অনেকটা রোলার কোস্টারের মতো হতে চলেছে। সকালে কাজের চাপ কিছুটা বেশি মনে হলেও দুপুরের পর থেকে পরিস্থিতি ধীরে ধীরে হালকা হতে শুরু করবে। অফিসের কাজে আপনাকে আজ নেতৃত্ব দিতে হতে পারে, আর সেই কারণে অনেকেই আপনার পরামর্শ চাইবে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের জন্য আজকের দিন বিশেষ ভালো, কারণ হঠাৎ করে একটি পুরনো পরিচিতের সঙ্গে দেখা হতে পারে এবং সেখান থেকেই নতুন ব্যবসায়িক সুযোগ আসতে পারে। আর্থিক দিক থেকে আজ কিছুটা খরচ বাড়বে, বিশেষ করে বাড়ির প্রয়োজনীয় জিনিস বা পরিবারের সদস্যদের জন্য কিছু কেনাকাটা করতে হতে পারে। তবে চিন্তার কিছু নেই, এই খরচ আপনার সংসারে আনন্দ আনবে। প্রেমের জীবনে আজ কিছুটা উত্থান পতন থাকতে পারে। যারা প্রেম করছেন তাদের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, তাই আবেগ নিয়ন্ত্রণ করে কথা বলা জরুরি। আবার বিবাহিত জীবনের সঙ্গীর কাছ থেকে মানসিক সমর্থন পাবেন, যা আপনার দিনের ক্লান্তি দূর করবে। পরিবারের দিক থেকে আজ মা বাবার স্বাস্থ্যের দিকে নজর রাখা দরকার, তাদের সঙ্গে বেশি সময় কাটান। বন্ধুরা আজ আপনাকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারে, বিশেষ করে কোনো সমস্যায় পড়লে তারা পাশে দাঁড়াবে। শিক্ষার্থীদের জন্য দিনটি ফলপ্রসূ, পড়াশোনায় মনোযোগ দিলে বড় সাফল্য আসতে পারে। বিদেশে পড়াশোনা বা চাকরি খুঁজছেন যারা, তাদের জন্য আজকের দিনটি আশাব্যঞ্জক।
স্বাস্থ্য নিয়ে কিছুটা সতর্ক থাকা প্রয়োজন, বিশেষ করে পেটের সমস্যা বা হজমের সমস্যা এড়াতে হালকা খাবার খাওয়া ভালো হবে। আধ্যাত্মিক দিক দিয়ে আজ মানসিক শান্তি খুঁজবেন এবং প্রার্থনা বা ধ্যান আপনাকে ইতিবাচক শক্তি এনে দেবে। লটারির দিক দিয়ে ভাগ্য আজ কিছুটা সহায় হতে পারে, ছোটখাটো সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার আজকের শুভ রং সবুজ, যা আপনাকে ইতিবাচক শক্তি দেবে আর সৌভাগ্য নিয়ে আসবে। আজকের শুভ সংখ্যা পাঁচ, যেটি আপনার সাফল্যের দরজা খুলে দিতে সাহায্য করবে। তাই কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য আজকের বার্তা হচ্ছে, ধৈর্য ধরে এগিয়ে চলুন, সাফল্য আসবেই। তুলা রাশির জাতকদের জন্য তেসরা অক্টোবর শুক্রবার দিনটি একেবারেই নতুন মোড় নিয়ে আসতে চলেছে। সকাল থেকে কিছুটা ব্যস্ততার মধ্যে দিন শুরু হলেও আপনার মনের ভেতরে থাকবে আত্মবিশ্বাস আর ইতিবাচক শক্তি। দীর্ঘদিনের যে পরিকল্পনা আপনি করে চলেছেন, সেই কাজের আজ ভালো অগ্রগতি দেখা দিতে পারে। কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে বোঝাপড়া বাড়বে এবং আপনার কাজের প্রশংসা করার সম্ভাবনা প্রবল। যারা চাকরির পরিবর্তন বা নতুন সুযোগের সন্ধানে আছেন, তাদের জন্য শুক্রবার বেশ কিছু ইতিবাচক খবর বয়ে আনতে পারে। ব্যবসায়ীদের জন্য দিনটি মোটামুটি ভালো, বিশেষ করে নতুন যোগাযোগ থেকে লাভের সুযোগ তৈরি হতে পারে। আর্থিক দিক আজ শক্তিশালী থাকবে, হাতে হঠাৎ কিছু টাকা আসতে পারে যা আপনাকে স্বস্তি দেবে। বড় বিনিয়োগের চিন্তা করলে একটু সতর্ক থাকাই ভালো, কিন্তু ছোটখাটো কাজে টাকা খাটালে ফল মিলবে। প্রেম এবং ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে তুলা রাশির জাতকদের জন্য শুক্রবার মধুর হতে চলেছে। যারা সম্পর্কে আছেন, তারা সঙ্গীর কাছ থেকে নতুন করে ভালোবাসার প্রকাশ পাবেন। ছোটখাটো ভুল বোঝাবুঝি থাকলে আজই তা মিটে যাবে। অবিবাহিতদের জন্য নতুন কারো সঙ্গে পরিচয়ের সম্ভাবনা তৈরি হতে পারে, আর সেই সম্পর্ক ভবিষ্যতে প্রেমে রূপ নিতে পারে। পারিবারিক দিক দিয়ে দিনটি সুখের বার্তা বয়ে আনবে। পরিবারের মধ্যে আপনার মতামতের গুরুত্ব থাকবে এবং ছোটখাটো ঝগড়াঝাটি থাকলেও দিনের শেষে মিলন ঘটবে। বন্ধুদের সঙ্গে আজকার সন্ধ্যা কাটাতে গেলে আনন্দ পাবেন এবং কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ পেতে পারেন। স্বাস্থ্যের দিক থেকে দিনটি মোটামুটি স্থিতিশীল, তবে অযথা দুশ্চিন্তা এড়িয়ে চলা জরুরি। মাথা বা কোমরে হালকা ব্যথা হতে পারে, তাই কাজের ফাঁকে বিশ্রাম নেওয়া দরকার। ভ্রমণের সম্ভাবনা থাকলেও সেটি খুব বড় কিছু হবে না, তবে কাছের কোথাও ঘুরতে গেলে মন ভালো হয়ে যাবে। আজকের দিনে লটারির ভাগ্য তুলা রাশির জাতকদের সঙ্গে থাকতে পারে। ছোট অঙ্কের বিনিয়োগ করলে অপ্রত্যাশিত লাভ আসতে পারে, তবে লোভ না করে বুদ্ধিমত্তা দিয়ে পদক্ষেপ নিলে ফল মিষ্টি হবে। আজকের জন্য আপনার শুভ সংখ্যা ছয় আর শুভ রং আকাশি, যা আপনাকে ইতিবাচক শক্তি দেবে। সারাদিনে যদি মনে হয় ভাগ্য আপনার পাশে নেই, তাহলে নিজের মনোবল হারাবেন না, কারণ আজকের শুক্রবার আপনাকে ধীরে ধীরে বড় সুযোগের পথে এগিয়ে নিয়ে যাবে। মনে রাখবেন, ধৈর্য আর ইতিবাচক চিন্তাই হলো আপনার সবচেয়ে বড় শক্তি। এই শক্তি দিয়েই আপনি আজকের দিনটিকে সেরা করে তুলতে পারবেন। বৃশ্চিক রাশি, আজকের দিনটি আপনার জন্য হবে মিশ্র অভিজ্ঞতার। সকাল থেকে কিছুটা অস্থিরতা থাকতে পারে, বিশেষ করে মানসিক চাপ বা কাজের বাড়তি দায়িত্ব আপনাকে ক্লান্ত করে তুলতে পারে। তবে বিকেলের পর থেকেই পরিস্থিতি আস্তে আস্তে পাল্টাবে আর আপনি অনুভব করবেন এক ধরনের হালকা শক্তি ও আত্মবিশ্বাস।
আজকের দিন প্রেমের ক্ষেত্রে আপনাকে সাবধান থাকতে হবে। যারা সম্পর্কে আছেন তারা ছোটখাটো ভুল বোঝাবুঝির মুখোমুখি হতে পারেন, তবে খোলাখুলি আলোচনা করলে সেই সমস্যা মিটে যাবে। অবিবাহিত বৃশ্চিক রাশির জাতকদের জন্য আজকের দিন ভালো সম্ভাবনা তৈরি করছে। বিশেষ করে হঠাৎ কারো সঙ্গে নতুন পরিচয় প্রেমের সূচনা ঘটাতে পারে। পরিবারে কারো স্বাস্থ্যজনিত কারণে দুশ্চিন্তা হতে পারে, তবে খুব বড় কিছু নয়, সামান্য যত্ন নিলেই সব ঠিক হয়ে যাবে। বন্ধুত্বের ক্ষেত্রে আজকের দিন আনন্দময়। পুরনো কোনো বন্ধু হঠাৎ যোগাযোগ করতে পারে এবং সেই সম্পর্ক আপনাকে মানসিক শান্তি এনে দেবে। কর্মক্ষেত্রে আজ সতর্ক থাকা জরুরি, কারণ কেউ আপনার কাজে বাধা দেওয়ার চেষ্টা করতে পারে বা পিছনে নেতিবাচক কথা ছড়াতে পারে। তবে আপনার ধৈর্য আর বুদ্ধিমত্তা দিয়ে সহজেই পরিস্থিতি সামলাতে পারবেন। ব্যবসায়ীরা আজ অপ্রত্যাশিত লাভের মুখ দেখতে পারেন, বিশেষ করে পুরনো কোনো চুক্তি বা লেনদেন থেকে টাকা হাতে আসতে পারে। অর্থভাগ্যের দিক থেকে আজকের দিন খুব খারাপ নয়, তবে হঠাৎ খরচের সম্ভাবনা আছে, তাই ব্যয় নিয়ন্ত্রণে রাখা জরুরি। লটারি বা ভাগ্যের খেলা আজ বৃশ্চিক রাশির জাতকদের জন্য সম্ভাবনাময়। ছোট অঙ্কের বিনিয়োগেও লাভ হতে পারে, তবে অতিরিক্ত ঝুঁকি নেওয়া ঠিক হবে না। আজকের দিন ভ্রমণের সুযোগ আসতে পারে, বিশেষ করে কর্মসূত্রে বা পরিবারের সঙ্গে ছোট কোনো সফর, যা আপনার মনে নতুন উদ্দীপনা আনবে। শিক্ষার্থীদের জন্য আজকের দিন ইতিবাচক। পড়াশোনায় মনোযোগ বাড়বে এবং কোনো গুরুত্বপূর্ণ পরীক্ষার প্রস্তুতিতে সাফল্য পেতে পারেন। স্বাস্থ্য দিক দিয়ে সতর্ক থাকতে হবে, বিশেষ করে পেটের সমস্যা বা হজমজনিত অসুবিধা হতে পারে, তাই বাইরের খাবার এড়িয়ে চলা ভালো হবে। মানসিক দিক থেকে দিন শেষে আপনি অনেকটাই শান্তি ও সন্তুষ্টি অনুভব করবেন। আজকের সৌভাগ্যবান সংখ্যা নয় এবং সৌভাগ্যের রং গাঢ় লাল। তাই আজকের দিনটিকে কাজে লাগান নিজের উন্নতি আর ভবিষ্যতের পথ গড়ার জন্য। ভবিষ্যৎ জানলে জীবন বদলানো যায়। আজ ধনুরাশির জাতকদের জন্য দিনটি বেশ ঘটনাবহুল হতে চলেছে। সকালের দিকটা থেকেই আপনার মনের ভেতর এক অদ্ভুত ইতিবাচক এনার্জি তৈরি হবে, যা আপনাকে কাজের প্রতি মনোযোগী করে তুলবে। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত আছেন তারা আজ ভালো ফল পাওয়ার সুযোগ পাবেন। পড়াশোনার কোনো দুশ্চিন্তা বা বাধা আজ অনেকটাই কমে যাবে এবং শিক্ষকের প্রশংসা পাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেম জীবনে আজ ধনুরাশির জাতকদের জন্য রোমাঞ্চকর মোড় আসতে পারে। যাদের মধ্যে দূরত্ব তৈরি হয়েছিল তারা আমার কাছাকাছি আসতে পারেন। প্রেমের সম্পর্কে নতুন বোঝাপড়া ও আবেগপূর্ণ মুহূর্ত তৈরি হবে। দাম্পত্য জীবনে সঙ্গীর সঙ্গে কিছু ছোটখাটো মতবিরোধ হলেও দিনের শেষে বোঝাপড়া ফিরে আসবে এবং একে অপরকে আরও মূল্য দিতে শিখবেন। ব্যবসায়িক ক্ষেত্রেও আজ ধনুরাশির জাতকদের জন্য সুযোগ আসছে। হঠাৎ নতুন প্রজেক্ট বা চুক্তি হাতে আসতে পারে, যা ভবিষ্যতে ভালো লাভ এনে দেবে। যারা চাকরির ক্ষেত্রে আছেন তারা অফিসে নিজের দক্ষতা দিয়ে ঊর্ধ্বতনদের মন জয় করতে সক্ষম হবেন। টাকার দিক থেকে আজকের দিনটি মন্দ নয়। পুরনো কোনো ইনভেস্টমেন্ট থেকে রিটার্ন আসতে পারে অথবা অপ্রত্যাশিতভাবে কোথাও থেকে টাকা হাতে আসবে। লটারির ক্ষেত্রেও ভাগ্য আজ আপনাকে সহায়তা করতে পারে, তাই সামান্য চেষ্টা করলেও আশার আলো দেখা দিতে পারে।
পারিবারিক জীবনে আনন্দময় পরিবেশ বিরাজ করবে। পরিবারের কারো কাছ থেকে সুখবর পাওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুদের সঙ্গে আনন্দঘন সময় কাটানোর সুযোগ আসবে এবং কোনো পুরনো বন্ধুর সঙ্গে দেখা হয়ে মন ভালো হয়ে যাবে। স্বাস্থ্যের দিকে খেয়াল রাখা জরুরি, কারণ অতিরিক্ত কাজের চাপ থেকে মাথা ব্যথা বা ক্লান্তি অনুভব করতে পারেন। নিয়মিত খাবার, পর্যাপ্ত বিশ্রাম এবং শরীর চর্চা আপনাকে সুস্থ রাখবে। আজকের শুভ রং সবুজ, যা আপনাকে মানসিক শান্তি ও সৌভাগ্য দেবে। শুভ সংখ্যা তিন, যা আজ আপনার কাজে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। সার্বিকভাবে ধনুরাশির জাতকদের জন্য তেইশ অক্টোবরের দিনটি নতুন সুযোগ, সম্পর্কের উন্নতি এবং আর্থিক স্বস্তি এনে দেবে। তবে প্রতিটি পদক্ষেপে ধৈর্য ও বুদ্ধি বজায় রাখা জরুরি। মকর রাশি অর্থাৎ ক্যাপ্রিকর্ন। আজকের দিন মকর রাশির জন্য বেশ গুরুত্বপূর্ণ। ব্যক্তিগত ও পেশাগত জীবনে আজ কিছু নতুন পরিবর্তনের সূচনা হতে পারে। প্রাত্যহিক কাজকর্মে মনোযোগী থাকলে ফলাফল আপনার পক্ষে যাবে। প্রেম জীবনে আজ আন্তরিকতা বাড়বে, তবে অনুভূতির প্রকাশে সতর্কতা অবলম্বন করুন। জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করে সিদ্ধান্ত নিন, কারণ আজ কিছু সুযোগ বা চ্যালেঞ্জ আপনার পথ পরিবর্তনের দিকে নিয়ে যেতে পারে। ব্যবসা ও আর্থিক ক্ষেত্রে আজ নতুন বিনিয়োগ বা চুক্তি ভালো ফল দিতে পারে, তবে সব ঝুঁকি বিচার করে পদক্ষেপ নিন। যদি আপনি কোনো নতুন প্রকল্প শুরু করতে চান, তবে আজ সেই পরিকল্পনা কাজে লাগানো ভালো হবে। আর্থিক অবস্থায় স্থিতিশীলতা থাকবে, তবে অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। স্বাস্থ্য সম্পর্কে বললে, অতিরিক্ত চাপ এড়াতে হলে নিজের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিন। যোগব্যায়াম বা ধ্যান আপনাকে শান্তি এবং শক্তি দিতে পারে। পরিবারে আজ কিছু আনন্দের মুহূর্ত আসবে, বিশেষ করে সম্পর্কের ক্ষেত্রে বোঝাপড়া বাড়বে। বন্ধুবান্ধব ও প্রিয়জনের সঙ্গে সময় কাটানো আপনার মনকে প্রফুল্ল করবে। আজ আপনি যদি দীর্ঘদিন ধরে যে কোনো সমস্যার মুখোমুখি হয়ে থাকেন, তাহলে সেই সমস্যার সমাধান খুঁজে পাওয়ার সম্ভাবনা আছে, তবে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। শিক্ষা বা নতুন কিছু শেখার ক্ষেত্রে আজ দিনটি শুভ। নতুন তথ্য, অভিজ্ঞতা আপনার জন্য লাভজনক হবে। আজ মকর রাশির জাতকরা নিজের উপর আস্থা বাড়ালে জীবনের গুরুত্বপূর্ণ লক্ষ্য অর্জনে এক ধাপ এগিয়ে যেতে পারবেন। প্রেমে বিশ্বাস ও আন্তরিকতার সঙ্গে এগিয়ে চলা আপনার সম্পর্ককে মজবুত করবে। পরিবারের সঙ্গে খোলামেলা আলোচনা সম্পর্কের মধ্যে সেতুবন্ধন তৈরি করবে। ব্যবসায়িক ক্ষেত্রে নিজের উদ্যোগ ও পরিশ্রম আপনাকে প্রত্যাশিত সাফল্য দিতে পারে। আর্থিক বিনিয়োগে ধৈর্য রাখা প্রয়োজন, কারণ আজ দীর্ঘমেয়াদী সুফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্য বিষয়ে নিজের খাদ্যাভ্যাস ও বিশ্রামের প্রতি মনোযোগ দিন। চাপ কমাতে প্রকৃতির সঙ্গে সময় কাটানো ভালো হবে। আজ মকর রাশির জন্য ধৈর্য, পরিকল্পনা ও আত্মবিশ্বাস একসঙ্গে নিয়ে চলা খুব গুরুত্বপূর্ণ। সব মিলিয়ে আজকের দিন আপনার জন্য অনেক সম্ভাবনার দিকে খুলে দিতে পারে, যদি আপনি ইতিবাচক মনোভাব ও সচেতন পদক্ষেপ গ্রহণ করেন। এই রাশিফল আপনাকে আজকের দিনটির জন্য প্রয়োজনীয় দিশা দেবে। যদি আজকের এই বিশ্লেষণ আপনার কাজে আসে, তাহলে অনুগ্রহ করে আজকের রাশিচাকরি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন, যাতে আমরা আপনাকে আরও ভালোভাবে সহায়তা করতে পারি।
কুম্ভ রাশি, অ্যাকুয়ারিয়াস। আজকের দিনে কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য বিশেষ কিছু সম্ভাবনা তৈরি হচ্ছে। সকালে আপনার মনোযোগ আপনার নিজের কাজ ও পরিকল্পনার দিকে বেশি থাকবে। নতুন পরিকল্পনা শুরু করতে পারেন বা পুরনো কাজের সমাধান পেতে পারেন। আজ ব্যবসা ও আর্থিক ক্ষেত্রের জন্য শুভ সময়। যদি আপনি ব্যবসায় যুক্ত হন, নতুন সুযোগ আপনার পথ খুলে দিতে পারে। দিনের মাঝের দিকে কিছু অনজানা সমস্যার সম্মুখীন হতে পারেন, কিন্তু আপনার ধৈর্য ও স্থির মন তা সহজে কাটিয়ে দিতে সাহায্য করবে। প্রেম জীবনে আজ একটু উত্তেজনা থাকতে পারে। আপনি যদি একা থাকেন, তাহলে নতুন পরিচয় বা সম্পর্কের সূচনা হতে পারে। যারা সম্পর্কিত তাদের মধ্যে বোঝাপড়া ও ঘনিষ্ঠতা বাড়বে। পারিবারিক জীবনে সুখ ও শান্তি বিরাজ করবে। তবে পরিবারের কারুর সাথে ছোটখাটো মনোমালিন্য হতে পারে, যা সহজেই সমাধানযোগ্য। বন্ধুত্ব ও সামাজিক যোগাযোগের জন্য দিনটি শুভ। নতুন বন্ধুত্ব বা সম্পর্কের সুযোগ তৈরি হতে পারে। আর্থিক ক্ষেত্রে আজ খরচ বাড়তে পারে, তবে আয়ও ভালো থাকবে। চাকরি জীবনে কাজের চাপ বাড়তে পারে, তবে আপনার দক্ষতা ও মনোযোগ আপনাকে সাফল্য এনে দেবে। স্বাস্থ্য নিয়ে আজ অতিরিক্ত যত্ন নেওয়া জরুরি, বিশেষ করে মানসিক চাপ কমানোর দিকে মন দিন। শুভ সংখ্যা হল দুই ও আট। শুভ রং হল নীল ও সাদা। আজ আপনার ভাগ্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে যেখানে আপনার সাহস ও আত্মবিশ্বাস প্রয়োজন, সেই ক্ষেত্রে আপনি বিশেষ সাফল্য পাবেন। আজ আপনার ধৈর্য ও দৃঢ় মনোভাব আপনাকে জীবনের গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান দিতে সক্ষম হবে। এছাড়া আজ আপনি নতুন কোনো জ্ঞান বা অভিজ্ঞতা অর্জন করতে পারেন, যা ভবিষ্যতে আপনার জন্য অনেক সুযোগ খুলে দেবে। আপনার ব্যক্তিগত ও পেশাগত জীবন উভয় ক্ষেত্রেই আজ এগিয়ে যেতে পারে এমন শক্তিশালী দিক তৈরি হচ্ছে। তাই দিনটি ভালোভাবে ব্যবহার করুন এবং নিজের পরিকল্পনাগুলো বাস্তবায়নের দিকে মনোনিবেশ করুন। মনে রাখবেন, প্রতিটি দিন একটি নতুন সুযোগের দরজা খুলে দেয়। আজকের এই শুক্রবার আপনার জন্য হতে পারে জীবনের এক নতুন অধ্যায়ের সূচনা। তাই সাহস রাখুন, ধৈর্য ধরে এগিয়ে যান এবং নিজের উপর বিশ্বাস রাখুন। আজকের রাশিফল থেকে শেখা বিষয় হল, নিজের ক্ষমতা ও সম্ভাবনার প্রতি বিশ্বাস রাখলে জীবন নতুন উচ্চতায় পৌঁছায়। মীন রাশি, পাইসেস। আজকের দিন মীন রাশির জন্য মিশ্র সম্ভাবনা নিয়ে এসেছে। আপনার ভাবনা ও মনোভাব আজ অন্যদের থেকে আলাদা হতে পারে, ফলে কর্মক্ষেত্রে বা ব্যক্তিগত জীবনে নতুন সুযোগের দরজা খুলতে পারে। প্রেমে আজ আপনার অনুভূতি গভীর হবে, বিশেষ করে দীর্ঘ সময় ধরে সম্পর্ক রাখা মানুষদের জন্য। আজ আপনাকে নিজের আবেগ প্রকাশ করতে কোনো দ্বিধাবোধ করবে না। একান্তে সঙ্গীর সাথে কথা বলার সময় আজ আপনার সম্পর্ককে আরও মজবুত করার সুযোগ থাকবে। কর্মক্ষেত্রে নতুন প্রজেক্ট বা দায়িত্ব নেওয়ার সুযোগ আসতে পারে, যা আপনার দীর্ঘমেয়াদী সুফল এনে দেবে। তবে নতুন কাজ গ্রহণের আগে বিস্তারিত পরিকল্পনা করা জরুরি। আর্থিক ক্ষেত্রে আজ আপনি কিছু অপ্রত্যাশিত খরচের মুখোমুখি হতে পারেন, তাই বাজেট নিয়ে সতর্ক থাকা ভালো। তবে এটি দীর্ঘমেয়াদী ক্ষতির কারণ হবে না, বরং সামান্য সচেতনতা আপনাকে আর্থিক স্থিতি শক্তিশালী করতে সাহায্য করবে। বন্ধুবান্ধব ও পরিবারের সাথে সময় কাটানো আজ আপনার মনের প্রশান্তি বৃদ্ধি করবে। তাই আজ কোনো পারিবারিক বা সামাজিক সভায় অংশগ্রহণ করতে চেষ্টা করুন। আজ স্বাস্থ্য নিয়ে একটু মনোযোগ দিন, বিশেষ করে মানসিক চাপ কমানোর দিকে মন দিন। শুভ সংখ্যা হল দুই ও পাঁচ।
শুভ রং হল নীল ও বেগুনি। আজ আপনার ভাগ্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যেখানে আপনার সাহস ও আত্মবিশ্বাস প্রয়োজন, সেই ক্ষেত্রে আপনি বিশেষ সাফল্য পাবেন। আজ আপনার ধৈর্য ও দৃঢ় মনোভাব আপনাকে জীবনের গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান দিতে সক্ষম হবে। এছাড়া আজ আপনি নতুন কোনো জ্ঞান বা অভিজ্ঞতা অর্জন করতে পারেন, যা ভবিষ্যতে আপনার জন্য অনেক সুযোগ খুলে দেবে। আপনার ব্যক্তিগত ও পেশাগত জীবন উভয় ক্ষেত্রেই আজ এগিয়ে যেতে পারে এমন শক্তিশালী দিক তৈরি হচ্ছে। তাই দিনটি ভালোভাবে ব্যবহার করুন এবং নিজের পরিকল্পনাগুলো বাস্তবায়নের দিকে মনোনিবেশ করুন। মনে রাখবেন, প্রতিটি দিন একটি নতুন সুযোগের দরজা খুলে দেয়। আজকের এই শুক্রবার আপনার জন্য হতে পারে জীবনের এক নতুন অধ্যায়ের সূচনা। তাই সাহস রাখুন, ধৈর্য ধরে এগিয়ে যান এবং নিজের উপর বিশ্বাস রাখুন। আজকের রাশিফল থেকে শেখা বিষয় হল, নিজের ক্ষমতা ও সম্ভাবনার প্রতি বিশ্বাস রাখলে জীবন নতুন উচ্চতায় পৌঁছায়। আজকের রাশিফলে আমরা দেখব প্রতিটি রাশির ভালো ও চ্যালেঞ্জিং সময়, প্রেম, ব্যবসা, ভাগ্য ও সুস্থতার উপর প্রভাব। মেষ রাশিতে দিনটি অর্থনৈতিক দিক থেকে শুভ এবং নতুন প্রজেক্টের সূচনা ভালো যাবে। বৃষ রাশিতে প্রেমের ক্ষেত্রে আকস্মিক সুখ ও পারিবারিক বন্ধন শক্তিশালী হবে। মিথুন রাশিতে বন্ধুবান্ধবের সাহায্যে বড় কোনো সমস্যা সমাধান হবে। ক্যান্সার রাশিতে স্বাস্থ্যের দিকে মনোযোগ দরকার হলেও ব্যবসায় লাভের সম্ভাবনা আছে। সিংহ রাশিতে সৃজনশীল কাজের মাধ্যমে সাফল্য আসবে আর প্রেমে নতুন উত্তেজনা থাকবে। কন্যা রাশিতে আর্থিক ও ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি ঘটবে, তবে পরিবারের মধ্যে কিছু অমীমাংসিত সমস্যা দেখা দিতে পারে। তুলা রাশিতে দিনটি শুভ, বিশেষ করে প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে শান্তি ও সমঝোতা আসবে। বৃশ্চিক রাশিতে নতুন সুযোগ আসবে, তবে সাবধানতার সঙ্গে সিদ্ধান্ত নিন। ধনু রাশিতে আর্থিক অর্জন ও নতুন উদ্যোগে সাফল্য মেলে, কিন্তু স্বাস্থ্য সচেতন হওয়া দরকার। মকর রাশিতে পারিবারিক সম্পর্কের উন্নতি ঘটবে আর বন্ধুদের সাথে সময় কাটানো সুখদায়ক হবে। কুম্ভ রাশিতে আজ আপনাকে নিজের মনোযোগ নিজের উন্নতির দিকে দিতে হবে, এতে দীর্ঘমেয়াদী লাভ হবে। মীন রাশিতে সৃজনশীল কাজ ও প্রেমে নতুন রং আসবে, তবে আর্থিক ক্ষেত্রে কিছু ঝুঁকি থাকতে পারে। শুক্রবার আপনার জন্য সুযোগ ও চ্যালেঞ্জ দুটোই নিয়ে এসেছে। আপনার নিজের বুদ্ধি ও ধৈর্য দিয়ে এগুলো সামলাতে হবে। রাশিফল ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নিচে কমেন্টে লিখে জানান আপনার রাশি কোনটা।